নমস্কার, আপনারা দেখছেন Bangla news Kolkata. অখণ্ড মেদিনীপুর শিক্ষা, সাধনা ও বিপ্লবের ক্ষেত্র। শিক্ষা আনে চেতনা, তাই মেদিনীপুরের শিক্ষাক্ষেত্রে জাগরণ এসেছে। সেই শিক্ষাকে প্রসারিত করার জন্য আমাদের পূর্বপুরুষেরা বহু আন্দোলন করেছেন। পূর্ব মেদিনীপুর এগরার পাঁচরোল হাই স্কুলের প্লাটিনাম জুবলি অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, এমনটাই মন্তব্য করেছেন মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষ। তিনি জানিয়েছেন, জ্ঞানের কোনো সীমা পরিসীমা নেই। আমরা বিশ্বকে করোনা ভ্যাকসিন দিয়ে মানুষকে বাঁচিয়েছি। আজ এয়ারপোর্ট, বন্দে মাতরম মিসাইল দেশে তৈরি হয়েছে। সাংসদ দিলীপ ঘোষ আরও জানিয়েছেন, আজও স্কুলের পরিকাঠামোর যথেষ্ট অভাব রয়েছে, তাই গ্রামগঞ্জেও প্রাইভেট স্কুলে পড়ছে বহু ছাত্রছাত্রী। রাজনীতির কারণের জন্য অনেক কিছু আটকে আছে, তাই আমরা স্কুলগুলিতে পরিকাঠামোর জন্য কিছু করতে পারছি না। তবুও যতটা সম্ভব সাহায্য করার আমরা করছি। কয়েকটা স্কুলে আমরা স্মার্ট ক্লাস তৈরি করব। তিনি এও জানিয়েছেন, এগরা, খড়গপুর ও মেদিনীপুর হাসপাতালে অত্যাধুনিক মেশিন বসানোর চেষ্টা করছি।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তি সমৃদ্ধি নিয়ে যেন আমরা নতুন বছরটা পার করতে পারি, আশা এই প্রার্থনা ভগবানের কাছে করি।
আগামী দিনে সব রকম তৈরি করার চেষ্টা করব বলে দাবি দিলীপ ঘোষের। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খেজুরির বিধায়ক শান্তনু প্রামাণিক, পাঁচরোল হাই স্কুলের প্রধান শিক্ষক সৌরেন দাস, সমাজসেবী রূপক মিশ্র ও বিমল শেঠ প্রমুখ।
একটি প্রাচীন ঐতিহ্যময় স্কুল, প্রায় পঁচাত্তর বছর হয়ে গেল স্কুলের যাত্রা। পঁচাত্তর বছর পরে স্কুলে আমার আসার সুযোগ হয়েছে। বহু টিচার, বহু মানুষের অধ্যাবসায় স্কুল দাঁড়িয়েছে, বহু ছাত্রের জীবনে আলোক এসেছে, বহু ছাত্র নিজেকে গড়ে তুলে সমাজের বিভিন্ন ক্ষেত্রে সেবায় তাদের সেবাকে দিচ্ছেন, নিজের জীবনে প্রতিষ্ঠিত হয়েছেন। যেন এই পবিত্র প্রাঙ্গণে আসা, এটাও সৌভাগ্যের ব্যাপার। আমাদের পূর্ব তথা পশ্চিম মেদিনীপুর, একসময় একটাই মেদিনীপুর ছিল, এখন দুটো হয়েছে, তিনটে হয়ে গেছে। ঝাড়গ্রাম, আমার বাড়ি ঝাড়গ্রাম জেলাতে। তাই অখণ্ড মেদিনীপুর শিক্ষা, সাধনা, তপস্যা, বিপ্লবের ক্ষেত্র। আজ এই স্কুল পঁচাত্তর বছর, কিন্তু আমি বহু জায়গায় গেছি, ময়না, দাসপুর মতো গ্রামীণ দুটো নদী পার হয়ে যেতে এখনো পাকা রাস্তা নেই। একশো দেড়শো বছরের স্কুল সেখানে আছে। তো আমরা দেওয়ালে লেখা দেখেছি, শিক্ষা আনে চেতনা। সেই শিক্ষার ফলেই মেদিনীপুরের চেতনা এসছে, বিপ্লব এসছে, জাগরণ এসছে। আর সমস্ত ক্ষেত্রে আমাদের পূর্বপুরুষরা, বর্তমান প্রজন্ম তাদের কৃতিত্ব, তাদের প্রতিভার বিকাশ দেখিয়েছে। সে শিক্ষাক্ষেত্রে হোক, চাকরি বাকরি হোক, সমাজসেবা হোক, রাজনীতি হোক, বিপ্লব হোক, সব জায়গায় মেদিনীপুরের একটা জায়গা আছে, চিরদিন ছিল, থাকবেও। আর তার জন্য বোধহয় শিক্ষা হচ্ছে মূল কারণ। আর সেই শিক্ষাকে প্রসারিত করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য আমাদের পূর্বপুরুষরা অক্লান্ত পরিশ্রম করেছে। একশো দুশো বছর আগে ব্রিটিশ আমলেও তাদের মনে হয়েছিল যে পরাধীনতার বন্ধন থেকে যদি আমাদেরকে মুক্ত হতে হয়, শিক্ষিত হতে হবে, চেতনা আনতে হবে, আর তারপরে মুক্তি আসবে। তো সেই জন্য সেই সময় গ্রামে গঞ্জে ব্রিটিশ তো পয়সা দেয়নি স্কুল করতে, কিন্তু আমাদের পূর্বপুরুষরা কেউ জমি দিয়েছেন, কেউ শ্রম দিয়েছেন, কেউ খড় দিয়েছেন, কেউ নিজে পরিশ্রম করে দেওয়াল তৈরি করেছেন। আর স্কুল তৈরি হয়ে গেলে যারা লেখাপড়া শিখেছিলেন সেই সময় তারা নিজেরা সেবা দিয়েছেন পরবর্তী প্রজন্মকে শিক্ষিত করার জন্য। আর সেইভাবে স্কুল গড়ে উঠেছিল, মাটির বাড়ি থেকে ধীরে ধীরে পাকা দোতলা তিনতলা, তার সঙ্গে হস্টেল যুক্ত হয়েছে। তো গ্রামের জাগ্রত জনতা, দূরদৃষ্টি সম্পন্ন আমাদের পূর্বপুরুষরা গ্রামে গ্রামে এরকম স্কুল তখন গড়ে তুলেছিলেন। সেই স্কুল থেকে বহু ছাত্রছাত্রী নিজের জীবনে প্রতিষ্ঠিত হয়ে শিক্ষিত হয়ে গিয়ে আজকে বিশ্বের বহু দেশেতে বহু গুরুত্বপূর্ণ পদেতে সম্মানের সঙ্গে কাজ করছেন। হয়তো আপনি দেখবেন এই যে চন্দ্রযান তৈরি হলো, চাঁদের মাটিতে পৌঁছে গেল বিক্রম ল্যান্ডার, এমন জায়গায় পৌঁছেছে যেখানকার ছবি পর্যন্ত কেউ তুলতে পারেনি আজ পর্যন্ত, সেখানে ভারতের চন্দ্রযান পৌঁছে গেল। এই চন্দ্রযানকে তৈরি করার পেছনে যারা তপস্যা করেছেন সেরকম বহু বিজ্ঞানী, টেকনিশিয়ান আমাদের এই গ্রামগঞ্জের বিভিন্ন বাংলা স্কুল থেকে পড়াশোনা করে গেছেন আর দিয়ে আজকে এত বড় সায়েন্টিস্ট হয়েছেন। সবাই ইংলিশ মিডিয়াম বা বড় বড় স্কুলে পড়েননি, আইআইটিতে পড়েননি, ইঞ্জিনিয়ারিং কলেজেও পড়েননি, কিন্তু জ্ঞানের কোনো সীমা পরিসীমা নেই। তাই এখান থেকে ছাত্রছাত্রীরা গিয়ে ওখানে পৌঁছেছে। আজ ভারতবর্ষ যে ভ্যাকসিন তৈরি করছে ইতিহাসে প্রথমবার, আর বিশ্ব মানবতার উপরে সবচেয়ে বড় সংকট যখন এসছে তখন আমরা তৈরি করেছি একটা নয় দুটো ভ্যাকসিন। আমাদের দেশে একশো চল্লিশ কোটি লোককে দেওয়ার পরে আরও দেড়শোটা দেশের নাগরিকদের আমরা দিয়েছি, বাঁচিয়েছি। নাহলে কোটি কোটি লোক মরে যেত, হয়তো অর্ধেক মানুষই মরে যেত, শ্মশান হয়ে যেত। বহু উন্নত দেশ মেডিকেল সায়েন্সে এগিয়ে আছে, তারাও পারেনি, তারা মাথা নত করেছে, আমাদের সামনে হাত পেতেছে। এই যে ভ্যাকসিন তৈরি হয়েছে তার পিছনেও আমাদের এই সমস্ত পরিবার থেকে, এই সমস্ত স্কুল থেকে, গ্রামগঞ্জ থেকে যেই ছেলেরা গেছে, তারা কেউ ডাক্তার হয়েছেন, কেউ সায়েন্টিস্ট হয়েছেন, তারা তৈরি করেছেন অক্লান্ত পরিশ্রম করে। মাত্র ছ মাসের মধ্যে সারা দুনিয়া দেখেছে, পারেনি কেউ। আর আজ তো সমরাস্ত্র থেকে আরম্ভ করে এয়ারপোর্ট থেকে আরম্ভ করে বন্দে ভারত ট্রেন বা অমৃত ভারত ট্রেন তৈরি হচ্ছে, বিমান তৈরি হচ্ছে, ট্যাঙ্ক তৈরি হচ্ছে, মিসাইল রকেট তৈরি হচ্ছে। আমরা বিদেশ থেকে কিনতাম, দেখতাম, আজ আমাদের দেশের ছেলেমেয়েরা তৈরি করছে। এরকম গ্রামগঞ্জ থেকে, এরকম সাধারণ স্কুল থেকে পড়াশোনা করে গেছে আর তারা দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সেখানে এই ধরনের স্কুলের গুরুত্ব অনেক। সরকার পরবর্তীকালে পয়সা খরচা করেছে, গ্রামে গঞ্জে স্কুল তৈরি হয়ে গেছে, কিন্তু সেই স্কুলে পড়ার পরিবেশ নাই, বসার জায়গা নেই, যথেষ্ট সংখ্যক শিক্ষক নাই, শিক্ষাকর্মী নাই, বা যা যা পরিকাঠামো লাগে সেটাও যথেষ্ট নাই। তাই আজকে যখন বেশি শিক্ষার প্রয়োজন, এগিয়ে যাওয়ার দরকার আছে, সবাই পড়ার চেষ্টা করছে, তখন সেই সুযোগটা থেকে আমরা বঞ্চিত হচ্ছি।
হয়তো প্রয়োজনের বেশি স্কুল হয়ে গেছে। আমিও আরও আরও বেশি গ্রামের থেকে এসেছি, যে স্কুলে পড়েছি হেঁটে খাল পার হয়ে আমরা যেতাম উড়িষ্যার বর্ডার দিকে, ঝাড়গ্রাম গোপীবল্লভপুর থেকে অনেক গ্রাম থেকে হেঁটে হেঁটে ছেলেমেয়েরা ওখানে আসতো, কেউ সাইকেলে আসতো, সাইকেল আনার উপায় নেই কারণ খাল পার হতে হতো। সেখানে পড়াশোনা করেছি আমরা, চপ্পল পরার দরকার ছিল না, হাফ প্যান্ট পরে যেতাম টেন অবধি। আজ প্রয়োজন হয়েছে, বহু বহু ছেলেমেয়েরা পড়তে আসছে, কিন্তু স্কুলের পরিকাঠামো উপযোগী নাই। তাই তখন পাড়ায় পাড়ায় প্রাইমারি স্কুল, প্রাইভেট স্কুল গড়ে উঠছে, সে ইংরেজি মিডিয়াম হোক অন্য হোক, লোকের আস্থা ওদিকে চলে যাচ্ছে, শিক্ষার স্তর উঁচু হওয়ার জায়গায় নিচু হয়ে যাচ্ছে। তো সেজন্য চিন্তার বিষয় আছে, কমপক্ষে যে স্কুলগুলো দাঁড়িয়ে আছে, যেখানে বহু লোকের পয়সা লেগেছে, সরকার টাকা দিয়েছে, সাধারণ পরিবারের ছেলেমেয়েরা যেখানে পড়ছে সেই স্কুলগুলোকে বাঁচিয়ে রাখা।
সাংসদ দিলীপ ঘোষ বললেন যে স্কুলের এখনো পর্যন্ত অনেক পরিকাঠামোর অভাব রয়েছে, কি বলবেন?
সত্যি পরিকাঠামোর অভাব রয়েছে। আমরা তো ওনার কাছে আগেও প্রেয়ার করেছিলাম। আমাদের স্কুলের শিক্ষক শান্তনুবাবু, শান্তনু প্রামাণিক, তিনি তো খেজুরির এমএলএ, তার সঙ্গে দিলীপবাবুর তো ঘনিষ্ঠতা আছে, তার থ্রু দিয়ে আমরা প্রেয়ার করেছিলাম। সত্যি আমাদের পরিকাঠামোর অভাব আছে, ক্লাসরুমের অভাব আছে এবং আমাদের হোস্টেলের অবস্থা জরাজীর্ণ, মানে ভগ্নদশা হওয়ার জন্য অনেক মেধাবী ছাত্রছাত্রী হোস্টেলে থাকার সুযোগ পাচ্ছে না এবং যারা আছে তারাও বিপদের ঝুঁকি নিয়েই আছে।
তিনি বলছেন যে আগামী দিনে কয়েকটা স্কুলে কিন্তু স্মার্ট ক্লাসরুম চালু করার কথা বললেন।
না, স্মার্ট ক্লাসরুম তো অত্যন্ত ভালো প্রস্তাব। স্মার্ট মানে এখনকার গতানুগতিক যে ক্লাসরুম, তাতে হয়তো ছাত্রছাত্রীরা আগ্রহ হারিয়ে ফেলছে। তো ওই রকম যদি ক্লাসরুম প্রত্যেক স্কুলে চালু করা যায় তাহলে নিশ্চয়ই ছাত্রছাত্রীরা স্কুলমুখী হবে এবং ছাত্রছাত্রীদের উপস্থিতি বাড়বে এবং এনরোলমেন্টও বাড়বে।
আর কি দাবি ছিল আপনার সাংসদের উপর?
আমাদের প্রধান দাবি হচ্ছে আমাদের ক্লাসরুম, ক্লাসরুমের অভাব। দুটো সেকশনের ছাত্রছাত্রী একই সাথে ক্লাস করছে একই ঘরে, আর হোস্টেলের অবস্থা খুবই খারাপ। এই দুটোই দাবি ছিল। এই দুটো অন্তত পেলে স্মার্ট ক্লাসরুমটা একটু পরে হলেও চলবে।
দিলীপবাবু কি বলেছেন?
দিলীপবাবু তো সাহায্যের আশ্বাস দিয়েছেন, এবার দেখা যাক, আমাদের প্রতীক্ষা ছাড়া আর কি করার আছে।
আপনার নাম?
আমার নাম সৌরেন দাস, এই যে হেডমাস্টার।
ডেজিগনেশন?